ওং শান্তি। যা কালু, ওকে মন্টু দরজার সামনে ফালাই দিয়ে আয়। বলবি বিন্দু মাসি কালী মায়ের প্রসাদ পাঠিয়েছে। এই বাবলু, এই বাবলু, পান নিয়ে আয়, পানটা নিয়ে আয়, ভালো করে পানটা বানা, পান খাইয়ে মাথাটা ঠান্ডা করি। আমার ভোটের টিকিটটা লাগবে। আমার নাম বিন্দু মাসি, এই এলাকার ডন, আমি যেটা বলবো সেটাই হবে।
ওই বিড়িটা দে। বিন্দু মাসির এত বড় আসপদ্দা যে আমার লোককে মেরে আমার দরজায় পাঠিয়ে দেয়, বলে কিনা কালী মায়ের প্রসাদ পাঠিয়েছি। বিন্দু মাসিকে ফিনিশ করে দিব। যা তোরা যাবি, যে ভোটের টিকিটটা নিয়ে আসবি। বিন্দু মাসির বিরুদ্ধে আমি ভোটে দাঁড়াবো। বিন্দু মাসিকে আমি ভোটে হারাবো। ভোটে হারিয়ে আমি হব মন্টুগূন্ডা, এই এলাকার ডন।
ভাই খুব বৃষ্টি নেমেছে, কি করা যায়? চল ওই যে ওইখানটায় যাই, চল। ভাই এখানটায় বস।
এখানে ভিজে যাবো দাদা।
আরে ভিজবি না, বস।
ঠিক আছে দাদা। কি বৃষ্টি!
ছাতাটা পড়ে গেল।
দিদি তোমার ছাতা।
তোমরা কোথা থেকে এসেছো?
আমরা গ্রাম থেকে এসেছি,
তোমরা কোথায় যাবে?
যাওয়ার কোনো ঠিকানা নেই।
চলো আমাদের সাথে।
ধন্যবাদ।
আসো।
চল ভাই।
আজকের থেকে তোমরা এখানেই থাকবে।
আমাদেরকে জায়গা দেওয়ার জন্য অনেক ধন্যবাদ আপনাকে।
দাদা জায়গা পেয়েছি।
ও খুব মজা, চল নাচি।
গুন্ডা দাঁড়া,
আমার লোককে মেরে আমার দরজায় পাঠিয়েছিস, আজকে তোকে ছাড়বো না।
এখান থেকে ঘুরে যেতে পারলে তো মারবি।
তুই এখান থেকে ফিরে যেতে পারলে তো তোকে আজকে আমি ফিনিশ করে দিব।
ওই ওকে মারতো। ও তোকে ফিনিশ করে দিলাম।
ওকে ধরতে পারলাম না।
যাই মাসিকে খবরটা দেইগা। মাসি মাসি, ওকে ধরতে পারলাম না, ও চলে গিয়েছে।
খবর নে ওর বাড়ি কোথায়, ওকে মারতে হবে। ও কোর্টে সাক্ষী দিলে ভোটে জিততে পারবো না, ওকে বের করে মারতেই হবে।
দিদি দিদি, খুন খুন হয়েছে।
কি হয়েছে? কি হয়েছে ভাই? কি হয়েছে ভাই?
খুন খুন,
কোথায় খুন হয়েছে?
বিন্দু মাসি খুন করেছে।
আয় ভাই, ঘরে আয়।
কালু ধর ওকে, আন ওকে শেষ করে দিব।
আমাকে ছেড়ে দে।
ওকে মেরো না ভাই, ভাই ওকে মেরো না, আমাকে ছেড়ে দাও ভাই, ভাই আমাকে ছেড়ে দাও ভাই, আমাকে ছেড়ে দাও।
আমার মাঝখানে যে আসবে তাকে ফিনিশ করে দিব। আমি হচ্ছে বিন্দু মাসি।
ভাই ভাই, তোদেরকে কে মেরেছে?
দাদা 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 দাদা।
ভাই ভাই, বোন বোন, তোদেরকে কে মেরেছে? বোন
বিন্দু মাসি মেরেছে আমাদের।
বোন বোন, ভাই তোদেরকে যে মেরেছে আমি তাকে ছাড়বো না। বিন্দু মাসি আমি আসছি। বিন্দু মাসি তোদেরকে ছাড়বো না।
ওই তুই কে রে, আমার রাস্তার সামনে বাধা দিয়েছিস?
তুই আমার ভাই বোনকে মেরেছিস, তোকে আজকে ছাড়বো না, তোকে আজকে ফিনিশ করে দেব।
আমার নাম বিন্দু মাসি, আমাকে আজ পর্যন্ত কেউ মারতে পারে না। কালু মার ওকে।
আমার ভাইকে মেরেছিস বিন্দু মাসি, আমার ভাই বোনের বদলা আমি নিলাম। ভাই ভাই।
হ্যাঁ।
হাই গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিন, কমেন্ট করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না। পরের ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করুন। Tata, bye bye.